আজকে আজকে তো আপনাদের কি বক্তব্য গতকাল আমরা যেই অ্যাপ্লিকেশনটা করেছিলাম যে আর জি করের টোপোগ্রাফি দেখার জন্য প্লেস অফ অকারেন্স ভিজিটটা সেটা লার্নেট কোড রিজেক্ট করেছে ওনার বক্তব্য এই মুহূর্তে সেই জায়গাটা উনি অ্যালাউ করতে পারছেন না যেহেতু ইনভেস্টিগেশন চলছে কিন্তু এখানে উল্লেখযোগ্য উনি কিছু গ্রাউন্ডস লিখেছেন এবং পুরো যেই সাবমিশন কোর্টের কাছে করা হয়েছে প্রত্যেকে সেইটা উনি নোট ডাউন করেছে সেখানে প্রথম তিনি যেটা বলেছেন যে স্টেট মানে রাজ্য সরকারের যা বক্তব্য যে আমাদের পিও ভিজিট করতে দেয়া হবে না সেই বক্তব্যটা হুবহু দুই আসামি পক্ষ সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল পুরোপুরি তুলে ধরেছে তারা ওদের স্টেটের বক্তব্যটাকে অ্যাডপ্ট করেছে এই যে আমাদের বক্তব্য এ তথ্য প্রমাণ লোপাট এবং লার্জার কনসপিরেসি আজকে সাহেবের অর্ডারশিটে সেই জায়গাটা পরিষ্কারভাবে আরও সবার কাছে ক্লিয়ার হয়ে গেল যে এই স্টেট এবং যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারা একই ব্যক্তি এবং আরও একটা জিনিস উনি উল্লেখ করেছেন যে এখানে সিবিআইয়ের ভূমিকা সিবিআই এসে গতকাল নো অবজেকশন বলে গেছে তার মানে কি সিবিআই নিজেরা তদন্ত করতে পারছে না তারা কি আমাদের ওপর মানে রিফ্যাক্টোদের ওপরই উনি রিলাই করে বসে রয়েছেন তাহলে তাদের তদন্ত জায়গাটা কোথায় আমাদের যা জায়গায় আমরা লড়াই করছি যেই জিনিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি যে এই ঘটনারবার্জি পদক্ষেপ কি হবে এরপর কি ইনস্টিটিউশনাল মার্ডার এবং কনসপিরেন্সি রয়েছে যেটাতে লার্জার কনসপিরেসির মধ্যে তথ্য প্রমাণ লোপাট রয়েছে সেই জায়গাটা আমাদের যেই অভিযোগটা সেটা আজকে আরও তুলে ধরলো লার্নেট কোর্ট তার অর্ডারের মাধ্যমে আমরা এই মুহূর্তে এখনো কপিটা হাতে পাইনি উনি যা শুনলাম উনিশখানা পয়েন্ট দিয়েছেন সেই উনিশখানা পয়েন্ট আমরা দেখব দেখে পরবর্তীকালে যেহেতু এইটা